হয়, চায়নাতে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চান, বাট আপনার জানা নাই কিভাবে কি করতে হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বোঝার সুবিধার্থে আমরা পুরো প্রসেসটাকে 5 ভাগে ভাগ করতে পারি। তো চলেন, প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম খুঁজতে হবে। মানে হচ্ছে আপনি চায়নাতে যেটা পড়তে চাচ্ছেন, ইংলিশ অথবা চাইনিজ মিডিয়ামে অথবা যেরকম স্কলারশিপ চাচ্ছেন, কোন কোন ইউনিভার্সিটি এই জিনিসগুলো প্রোভাইড করে, এইটা প্রথমে খুঁজে বের করতে হবে। এটার জন্য আপনি ইন্টারনেট ইউজ করবেন এবং ক্যাম্পাস চায়না নামে একটা ওয়েবসাইট আছে, এটা ইউজ করতে পারেন। কিভাবে খুঁজে বের করতে হয় আমার অলরেডি একটা ভিডিও করা আছে, আমি আই বাটনে লিঙ্ক আপ করে দেবো। স্টেপ 2 হচ্ছে আপনাকে এলিজিবিলিটি চেক করতে হবে এবং যে ডকুমেন্টসগুলো রিকোয়ার্ড অ্যাপ্লিকেশনের জন্য সেগুলো প্রিপেয়ার করতে হবে। এখানে একটা বড় সমস্যা আছে, সেটা হলো চাইনিজ ইউনিভার্সিটিগুলো তাদের যে ইংলিশ ওয়েবসাইটটা আছে এটা রেগুলার আপডেট করে না, মানে আপ টু ডেট থাকে না, আপনি প্রপার ইনফরমেশনটা সেখানে নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি ভার্সিটিতে মেইল করতে পারেন। কি কি ডকুমেন্টস লাগবে, নর্মালি ভার্সিটির ওয়েবসাইটে এগুলো দেওয়া থাকে। স্টেপ 3, আপনার ডকুমেন্টস যখন রেডি হয়ে যাবে এরপর আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। চায়নার এখন সব ইউনিভার্সিটি অনলাইনে অ্যাপ্লিকেশন হয় এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, মোস্ট অফ the ইউনিভার্সিটিতে এখন একটা কমপ্লিট গাইডলাইন দেয়া থাকে, তাদের ওয়েবসাইটেই দেয়া থাকে। এখানে একটু সমস্যা, চাইনিজ ইউনিভার্সিটিগুলোর পারফেক্ট যে লিঙ্কটা আছে ওয়েবসাইটটা রিচ করা একটু কঠিন। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখনই আপনি অপশন পাবেন যে আপনি কোন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। তো অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার পর ওয়েট করতে হবে জুন জুলাই পর্যন্ত। ভার্সিটির উপর ডিপেন্ড করে আপনার ইন্টারভিউ হতে পারে, সবকিছু মিলে আপনাকে দেখা যাবে জুলাই পর্যন্ত ওয়েট করতে হবে। স্টেপ 4 হচ্ছে ভার্সিটি থেকে অ্যাডমিশন লেটার নিতে হবে এবং ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। নর্মালি ভার্সিটি আপনাকে অ্যাডমিশন লেটার এবং JW 201 অথবা 202 প্রোভাইড করবে। এই দুইটা পেপার এবং সাথে অন্যান্য কিছু পেপার নিয়ে আপনাকে এমবাসি ফেস করতে হবে। The last step 5, get your visa and fly to China. আপনি যখন ভিসা পেয়ে যাবেন, ভার্সিটির দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে চায়না পৌঁছে ভার্সিটিতে গিয়ে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে 5টা স্টেপস। প্রথমত আপনাকে ভার্সিটি খুঁজে বের করতে হবে, দ্বিতীয়ত আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি করতে হবে, এরপর অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, দেন ফ্লাই টু চায়না। চায়নায় আবেদনের এই প্রসেসটা খুব বেশি সহজও না, আবার খুব বেশি কঠিনও না, জাস্ট প্রপার ইনফরমেশন দরকার। আর সমস্যাটা এখানেই, ভার্সিটিগুলোর ওয়েবসাইটে অনেক ইনফরমেশন গ্যাপ থাকে। কিছু ভার্সিটিতে একদম কমপ্লিট গাইডলাইন দেওয়া থাকে, কিছু ভার্সিটিতে দেয়া থাকে না। সো এটাই সমস্যা। But I believe if you try you can do it. So আপনারা ট্রাই করেন নিজে করার জন্য। আর যদি কেউ এত ঝামেলা নিতে না চান, ভর্তির জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিচে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের আরো কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Let me no কি ধরনের ভিডিও চাচ্ছেন, কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, because আমি পেজে বিভিন্ন সময় বিভিন্ন অফার এখানে পোস্ট করি, বিভিন্ন স্কলারশিপ সংক্রান্ত। আপনারা চাইলে সেই অফারগুলো গ্রাব করতে পারেন। So that's all for today. সবাই ভালো থাকবেন, take care and good bye.